কে আসছো নাকি দিদি? কি কি নিয়ে আসছো?
আর বলিও না যে গরম আর ঘাম, কি নিয়ে আসছো, কি নিয়ে আসছো কেন? এই বাজারে গেছি না, দেখছো কত বাজার? হ্যাঁ, তোমার বাজার ফালতু বাজার
এমন রাগ করতেছো কেন? বাজার
ভাল লাগে না তোমার, এত বাজারের কাহিনী দেখলাম ভাল লাগে না। ওদিকে আও, এদিকে দাঁড়াও।
ঘাম ঘামেও তো গেছো অনেক।
গেছি তো, এই যে লৌকি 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 লৌকি, এই যে লৌকি নিয়ে আসছি, লৌকি,
লতি খাবো শুধু আজকে?
এই যে লৌকি, লাউ লাউ লৌকি লৌকি নিয়ে আসছি। কেন লৌকি খাবা? এই যে তোমার ডাবের পানি, সাথে ডাবের পানি। হ্যাঁ, চাল চাল খায় খায় পেট মোটা করতে হবে, চাল। এই যে ব্রোকলি, পুষ্টি পুষ্টি পুষ্টি। হ্যাঁ, এই চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। হ্যাঁ,
এই কেমন চিংড়ি মাছ আনছো? ছোট্ট ছোট তো দেখে লাগতেছে।
ছোট থাক।
তাই এত তোমার রাগ?
হ্যাঁ, মাথা গরম হয়ে যায়, এত রোদ চেন্নাইতে, কঠিন অবস্থা, তামিলনাড়ু চেন্নাইতে একেবারে অবস্থা খারাপ।
এই কয়টা দিন শান্তি।
যাও, আর বেশি কথা বলবো না, যাও।
কি চাউল কতটুকু আনছো?
হ্যাঁ, চাল আনছি দুই কেজি, আর আগের চালটা দিয়ে দেই।
এখন দেখেন নিজে নিজেই মাপে নাকি দিতে, আমি নাকি বেশি চাউল দিই।
হ্যাঁ, নিজে তো মাপে দিতে হবে তো।
বল, এই যে দেখ কতটুকু একটা টুকরি নিচে, এই টুকরি দিয়ে মাপে মাপে দিচ্ছে সে চাউল।
হুম, তুমি যে বাসার যে গৃহিণী, যে একেবারে কোনো হিসাব করে না, না তুমি হিসাব করো না, আমি দেখছি প্রতিটা ক্ষেত্রে দেখছি আমার জিনিস সব তাড়াতাড়ি শেষ।
আমি নাকি হিসাব জানি।
এখন থেকে আমি সবকিছু মাপে দিব, সবকিছু আমি দেখবো, তদারকি করবো, বুঝছো?
চাউলও তো নাই,
চাল ওই যে আনলাম, এটা আগে চালটা শেষ করতে হবে না?
কি অবস্থা
এটা কি ফেলে দিব নাকি? তুমি ফেলতে এটাও ফেলে দাও, আমার কেন জানি মনে হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে এই যে যেটা লাগে থাকবে সেই চালটুকু নিবা, বুঝছো?
এমন সংসার এভাবে কি চলে?
তাইলে সংসারে উন্নতি হবে। উন্নতি কি এমনি হয়? আমাকে ঘরেও দেখতে হচ্ছে, বাসায়ও দেখতে হচ্ছে। আজব একটা বউ পাইছি, কোনো কিছু দেখে না, সব আমাকে দেখতে হয়। একটুকু হবে না, আর তো দেওয়ার দরকার নাই।
তুমি বুঝো আর কি
হ্যাঁ, খালি খাই খাই তো, আমি জানি তো একটু তোমার হবে না, তুমি তো আরো এখন দিতে বলবা। এটাই তো হয়ে যায়, তিনজনের হয় জানো, গরিব মানুষরা তিন চারজনে খাই ফেলে একটুকু ভাত।
কি বল, মেয়েদের অসহায় জীবন।
হ্যাঁ, অসহায় তো জীবন, খালি তো দুই হাতে উড়াও উড়াও,
পরের পরের বাড়িতে আসো, কথা শোনো, বাপের বাড়িতে থাকলে বলে শ্বশুর বাড়িতে কথা শোনো।
খালি উড়াও হয়েছে, এর এর বেশি আর দিতে পারবো না, আর বলিও না দিতে আমাকে, শেষ।
মনে হচ্ছে সব আমিই খাবো, আর কেউ পরিবারে খাবে না।
হ্যাঁ, একটু উঠে রাখলাম না, এটা যত্ন করে যত্ন করে চলতে হবে বাবা। যে জিনিসপত্রের দাম বাড়ছে, যে মেহেঙ্গাই চারিদিকে, আর চেন্নাইয়ের মতো জায়গায় তো যে দাম চাল, এই চাল কত করে কেজি জানো?
কত?
আশি টাকা। এইখানে যদি আশি টাকা হয় তাহলে কি হবে আর?
ও ঠিক আছে, আর কি বলবো,
তাহলে বাংলাদেশে কয় টাকা হয় জানো?
অনেক টাকা।
হ্যাঁ, দেড়শো দুশো টাকার মতো হয়ে যায়।
ঠিক আছে, তুমি চাউল কি নিজে রাখে দিবা লুকায় নাকি?
হ্যাঁ, আমি এটা লুকায় রাখিয়ে দেবো এখন, তুমি দেখবা না কিন্তু।
ও আচ্ছা।